আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ইমুতে কলার টিউন কীভাবে সেট করবেন, বাংলা কলার টিউন কীভাবে সেট করতে হয় সেটাই দেখাবো। তার জন্য আপনার ইমোর আইডির মধ্যে যেতে হবে। যাওয়ার পর এখানে কী করবেন, ওপরের দিকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে প্রোফাইল আইকন, এই অপশানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করছি, ক্লিক করার পর নিচের দিকে দেখবেন সেটিংসের অপশান, এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। আমি এই অপশানের মধ্যে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন নোটিফিকেশান বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কলসের অপশান দেখতে পারবেন, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি এই অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন রিংটোনের অপশান এবং নিচেরটা পেয়ে যাবেন কলার টিউনের অপশান। এই কলার টিউন অপশান আপনাদের ডিফল্টে সেট আছে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখবেন আপনাদের যেই সব কলার টিউন আপনারা সেট করতে চান সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে দেখবেন রোমান্টিক রয়েছে, চেয়ারফুল রয়েছে এবং দেখবেন কুল, আরও অনেক কিছু আপনার অপশান কিন্তু পেয়ে যাবেন আপনাদের কলার টিউনের মধ্যে। এবার বিষয় হচ্ছে এখানে বাংলা কলার টিউন নেই, তাহলে কীভাবে সেট করবেন সেটাও আমি আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো। তার জন্য আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আর কীভাবে বাংলা গান আনবেন সেটাও আমি আপনাদের বলে দেবো। তার আগে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা সেট করবেন কলার টিউন। এবার যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা সিলেক্ট করবেন। করার পর উপরে দিয়ে দেখবেন টিক চিহ্নের অপশান, এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কলার টিউনের মধ্যে সেট হয়ে যাবে। বা সেট হয়ে যাওয়ার পর কীভাবে আপনারা এটা আপনাদের এই এটা কী করবেন, ক্যান্সেল করে দেবেন, আপনাদের স্টোরিতে এটা যাবে না। এবার এখান থেকে দেখবেন আপনাদের কলার টিউন সেট হয়ে যাবে সাকসেসফুলি। এখান থেকে কলার টিউন কিন্তু সেট আছে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনার বাংলা গান খুঁজে পাবেন আপনাদের কলার টিউনের মধ্যে। অনেকজনের এই সমস্যা হচ্ছে, তাই জন্য কলার টিউনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু কোনো প্রকার কিন্তু আপনারা কলার টিউন পাবেন না। যেহেতু আমি ওই কলার টিউনটি ডিলিট করে দিলাম। এবার বিষয় হচ্ছে বাংলা গান কোথায় পাবো। বাংলা গান পেতে হলে পরে আপনাদের সবার প্রথমে এটাকে স্ক্রিনশট নিতে হবে। এটা স্ক্রিনশট করার পর এখান থেকে ব্যাক আসতে হবে। আসার পর এখানে আপনাদের যে আইডিটি রয়েছে আপনাদের ইমোর, ওই আইডিটিকেও আপনাদের কী করতে হবে, স্ক্রিনশট নিতে হবে। আইডি আপনাদের প্রোফাইলের যে অপশানটি ওটাকে আপনারা স্ক্রিনশট নেবেন। আমি স্ক্রিনশট নিয়ে নিলাম। নেওয়ার পর নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন আপনাদের সেটিংসের অপশান। এই সেটিংসে আসার দরকার নেই, এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে, এখানে দেখবেন হেল্প অ্যান্ড ফিডব্যাক বলে এই অপশানে ক্লিক করবেন। আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান কিন্তু আপনাদের সামনে শো করবে, সেটা হয়ে যাবে। এখান থেকে দেখবেন নিচের দিকে একটি অপশান থাকবে, সেটা হচ্ছে এখানে দেখবেন ফিডব্যাক সেন্টার বলে, এই অপশানে ক্লিক করবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি ইন্টারফেস শো করবে ফিডব্যাক বলে। এই ফিডব্যাক অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের কী প্রকার সমস্যা হচ্ছে সেটাকে খুঁজবেন। প্রথমত হচ্ছে ইস্যু টাইপ করতে পারেন, বা নিচের দিকে আপনাদের যদি প্রবলেম না খুঁজে পান তাহলে এখানে কী করবেন, নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন এই আদার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইস্যু ডিসক্রিপশন বলে আপনাদের অপশান থাকবে, এখানে লিখতে হবে যে কী প্রকার আপনাদের সমস্যাটি হচ্ছে। যেহেতু আমি এখানে লিখে নিচ্ছি আপনাদের ইমোর মধ্যে বাংলা গান আসছে না, সেটা আপনারা লিখবেন। যেহেতু আমি এখানে লিখলাম কি imo caller tune Bangla song not showing my imo I D বা my account, এটা ক্লিক করার পর এখানে আপনার অ্যাটাচ ফাইলে ক্লিক করার পর এগুলোকে অ্যালাউ করবেন। করার পর এখান থেকে কী করবেন, গ্যালারি থেকে যেসব ফটো রয়েছে আপনাদের স্ক্রিনশট যেগুলো নিয়েছেন ওইগুলোকে আপনাদের একে একে সেট করতে হবে। আমি সবগুলোকে নিয়ে নিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাবো। আমি এক একে সিলেক্ট করছি। প্রথমে আপনাদের আইডিটিকে সিলেক্ট করতে হবে, যে প্রোফাইলটি ওটাকে প্রথমে এখানে সিলেক্ট করবেন।
ঠিক আপনারা এরকমভাবে তিনটে আপনারা সিলেক্ট করে নেবেন, করার পর সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এই সাবমিট অপশানে যখনই ক্লিক করবেন সাবমিট কিন্তু আপনাদের সাকসেসফুলি হয়ে যাবে এবং কতদিন সময় নেবে সেটাও কিন্তু আপনাদের এখানে লিখে দেবে যে আপনার কতদিন পর কিন্তু আপনাদের এটা ঠিক হবে বা এটা আপনাদের ফিডব্যাক কী দিচ্ছে সেটা আপনি এখান থেকে জানতে পারবেন বা দেখতে পারবেন যে আপনাদের আসলে কি বাংলা সং দেবে কি দেবে না, আপনারা পরে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে ইমোতে আপনাদের কলার টিউন সেট করতে হয়, বাংলা গান কীভাবে সেট করতে হয় সেটাও বলে দিলাম।